অ্যাডমিশনে কেমিস্ট্রিতে তুমি অনেক দুর্বল, অনেক বেশি চিন্তিত আছো, চিন্তা করতেছো যে কিভাবে এখানে মার্ক বাড়ানো যায়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। মাত্র 7 দিনে তুমি টোটাল অ্যাডমিশনের কেমিস্ট্রি সেগমেন্টটাকে A to Z গুছিয়ে ফেলতে পারবা, নিজের হাতের মুঠোয় মানে গ্রিপের ভিতর নিয়ে আনতে পারবা। যা যা প্রয়োজন সব কিছু মাত্র 7 দিনে পড়ে শেষ করতে পারবা তুমি যদি মিল্টন ভাইয়ের সাথে আগাও। দেখো দুইটা অপশন আছে তোমার হাতে, একটা হচ্ছে আমার পেইড ব্যাচে ক্লাস করা, আরেকটা হচ্ছে আমার ফ্রি ক্লাসেসগুলো করা। আমার ফ্রি ক্লাসেসগুলো কই পাবা? ইউটিউবে যে সার্চ দিবা ভার্সিটি কেমিস্ট্রি মিল্টন ভাইয়া, ভার্সিটি ক কেমিস্ট্রি মিল্টন ভাইয়া, মিল্টন ভাইয়া অ্যাডমিশন কেমিস্ট্রি ক্লাস বা অ্যাডমিশন কেমিস্ট্রি মিল্টন ভাইয়া সার্চ দিলে আমার গত বছরের প্লেলিস্ট চলে আসবে। গত বছরের প্লেলিস্টগুলো আমি ওইভাবেই সুন্দর করে সাজাইছি, গত বছর পর্যন্ত যা যা আপডেট ছিল ওই আপডেটগুলো অনুসারে সাজাইছি। এই বছরের ক্লাস অনুযায়ী, এই বছরের কন্টেন্ট অনুযায়ী বা এই বছরের হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অনুযায়ী নতুন করে সাজানো হয়েছে আমার ভার্সিটি ক কেমিস্ট্রি কোর্স যেটা, এটা। এই কোর্সে টোটাল সবগুলা চ্যাপ্টারকে যদি আমি তোমাকে দেখাই, দেখো এখানে আমাদের কোর্সের ভিতরে, এটা আমাদের ওয়েবসাইটে কোর্সের ভিতরে ক্লাসেসগুলা সুন্দর মতো সাজানো আছে। অলরেডি ইতিমধ্যে আমরা 8টা চ্যাপ্টারের উপরে ক্লাস দিয়ে ফেলছি এবং গাইডলাইন ভিডিওসগুলো দিছি। 8টা চ্যাপ্টারের উপর ক্লাসের ভিতরে যেমন দেখো পরিমাণগত রসায়ন, এখানে মোটামুটি 4 ঘন্টার ক্লাস আছে। রাসায়নিক পরিবর্তন 4 ঘন্টার ক্লাস আছে, গুণগত রসায়ন 4.5 ঘন্টা মতো ক্লাস আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম 4 ঘন্টার ক্লাস আছে, পরিবেশ রসায়ন 3.5 ঘন্টার কাছাকাছি ক্লাস আছে, তড়িৎ রসায়ন মোটামুটি 2.5 ঘন্টার ক্লাস আছে, কর্মমুখী রসায়ন মাত্র হচ্ছে 1 ঘন্টা 50 মিনিটের, একটা হচ্ছে সলভ ক্লাস, একটা হচ্ছে সলভ ক্লাস প্রিভিয়াস ইয়ারের সলভ ক্লাস, একটা হচ্ছে থিওরি ক্লাস। আর জৈব রসায়নের উপরে আমরা 5.5 ঘন্টার মতো ক্লাস নিব। টোটাল জৈব রসায়নে আমরা 5.5 ঘন্টা বা 6 ঘন্টার কাছাকাছি ক্লাস নিব। 5টা ভিডিও যাবে তোমার মোটামুটি ধরো 6 ঘন্টার কাছাকাছি ক্লাস। টোটাল মিলে আমি যদি তোমাকে ক্যালকুলেশন করে দেখাই, এখানে তোমাকে ক্যালকুলেশন করে দেখাই কত ঘন্টার ক্লাস এবং তুমি কতক্ষণে কাভার করতে পারবা। ধরো আমাদের এখানে পরিমাণগত রসায়নে কত গেল, 4 ঘন্টার ক্লাস। খেয়াল করো পরিমাণগত রসায়নে কত ঘন্টার ক্লাস, 4 ঘন্টার ক্লাস। তো পরিমাণগত রসায়নে 4, এরপরে দেখো পরিবেশ রসায়নে 4, তারপরে দেখো তড়িৎ রসায়নে মোটামুটি 3 ঘন্টার ক্লাস, এরপরে পরিবেশ পরিমাণগত মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা 4, গুণগত রসায়নে 4.5 মতো, ঠিক আছে। তো দেখো 1 2 3 4 5, তারপরে ধরে নিলাম জৈব রসায়ন এখানে 6 ঘন্টার ক্লাস। সো 8টা চ্যাপ্টার 1 2 3 4 5 6, রাসায়নিক পরিবর্তনে 6 ঘন্টার ক্লাস, তো 7, আরেকটা চ্যাপ্টার কিছু একটা আছে। তো সব মিলাই যদি আমরা একটু কাউন্ট করি, 4 আর 4 8, 8 আর 3 মানে 11, 11, 11 আর 4 মানে হচ্ছে 15 ঘন্টার ক্লাস, তারপরে 4.5 মানে 19.5 ঘন্টার ক্লাস, তারপরে 6 মানে 25, তারপরে 4 মানে 29। সব মিলায় আমি একদম ক্যালকুলেশন করে দেখছি, এক্স্যাক্ট ক্যালকুলেশন করে দেখছি, ওভারঅল 40 ঘন্টার মতো ক্লাস পাবা, 40 ঘন্টার মতো ক্লাস পাবা, ঠিক আছে, 40 ঘন্টার মতো ক্লাস পাবা। সো এই যে 40 ঘন্টার ক্লাস ডেইলি যদি তুমি দেখা যাচ্ছে যে তোমাকে একদম বেসিক ক্যালকুলেশন দেখাই। এই যে 40 ঘন্টার ক্লাস, ধরো ওভারঅল সবগুলা চ্যাপ্টার মিলে আমাদের 40 ঘন্টার ক্লাস আছে। এই 40 ঘন্টার ক্লাস ওভারঅল প্রতিদিন তুমি যদি 7 দিনে কাভার করতে চাও, প্রতিদিন যদি তুমি মোটামুটি 5.5 ঘন্টা করে ক্লাস করো, 5.5 ঘন্টা, 40 বা 37 38 মতো ঘন্টা মতো ক্লাস হবে, 5.5 ঘন্টা মতো ক্লাস করো, 7 দিনে তুমি এই 40 ঘন্টা কাভার করে ফেলতে পারবা। 7 দিনে, 7 দিনে তোমার 40 ঘন্টা কাভার হয়ে যাবে। এখন ধরো 7 দিনে এই যে 40 ঘন্টা কাভার করলো, 5.5 ঘন্টার ক্লাস যদি দেখো তাহলে পড়বা কিভাবে? 7 দিনে প্রতিদিন তোমাকে 9 থেকে 10 ঘন্টা পড়াশোনা করা লাগবে, 9 থেকে 10 ঘন্টা। 5.5 ঘন্টার যে ক্লাস, এইটা তোমাকে ডেইলি ক্লাসগুলো সুন্দর মতো করে দেখা লাগবে। তো ক্লাসগুলো এমনভাবেই সাজানো, এই যে ক্লাসগুলো দেখতে পাচ্ছ না এখানে তুমি, ক্লাসগুলা এমনভাবেই সাজানো, এই ক্লাসগুলা তুমি জাস্ট দেখলেই বুঝতে পারবা কোনটা কি। তো তোমার নোটও করার দরকার নেই ক্লাসগুলা। নোট অলরেডি আমরা প্রত্যেকটা ক্লাসের জন্য আমরা এভাবে হ্যান্ড নোট প্রিপেয়ার করে দিয়ে দিচ্ছি। দেখো স্টুডেন্টদের ভিতরে আমরা হ্যান্ড নোট কালেক্ট করতেছি, করে আমরা এভাবে প্রত্যেকটা ক্লাসে প্র্যাকটিসের জন্য এভাবে আমরা হ্যান্ড নোটগুলো কালেক্ট করে দিয়ে দিচ্ছি। হ্যান্ড নোটগুলো দেওয়া আছে, ক্লাস স্লাইড দেওয়া আছে। সো এই যে হ্যান্ড নোট আছে, এই হ্যান্ড নোটের ভিতরে এইগুলাই তুমি প্রিন্ট করে রিভিশন দিতে পারবে, এগুলাই অনেক বেশি গোছানো। এগুলা প্র্যাকটিস করলেই তোমার ভার্সিটি কয়ের জন্য যা যা লাগবে সব কাভার হয়ে যাবে। এগুলা প্র্যাকটিস করলে ভার্সিটি কয়ের জন্য যা যা লাগবে কাভার হয়ে যাবে। সো হ্যান্ড নোট তো দিয়ে দিচ্ছি, ক্লাস নোট দিয়ে দেওয়া হয়, বিভিন্ন স্টুডেন্টদের হ্যান্ড নোট কালেক্ট করে ওখানে দিয়ে দেওয়া হয়। আবার টপ 100 MCQ দেওয়া হয়। দেখো প্র্যাকটিসের জন্য আমরা এখানে টপ 100 MCQ দিচ্ছি। এই যে ম্যাটেরিয়াল সেগমেন্টে যদি যাও, ম্যাটেরিয়ালের ভিতর মাই ম্যাটেরিয়ালের ভিতরে গেলেই দেখো টপ 100 MCQ আছে। 8টা চ্যাপ্টারেরই সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQগুলোকে আমরা কালেক্ট করে এখানে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টারে। যেমন ধরো তুমি যদি পরিবেশ রসায়নটাই দেখো, এইটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQগুলা এই যে ডাউনলোড অপশনে গেলে ব্যাখ্যা সহ প্রত্যেকটা MCQ সুন্দর মতো সাজায় দেওয়া আছে। সো এখানে তো আমরা গেলাম। এখন চিন্তা করো যে আমরা এই যে কোর্সেসের ভিতরে যাচ্ছি, যে আমরা এই ক্লাসগুলা দেখতেছি, খেয়াল করো আমরা এই যে কোর্সেসের ভিতরে যে ক্লাসগুলা দেখতেছি, এই ক্লাসগুলা তুমি সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে মাত্র মানে হ্যান্ড নোট না কইরে ক্লাসগুলা দেখবা আর ক্লাস স্লাইডগুলা দেখবা, দেখে দেখে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা। তো ধরো যদি তুমি 5.5 ঘন্টা ক্লাস করো 7 দিনে, প্রতিদিন 5.5 ঘন্টা করে ক্লাস করো আর 4 ঘন্টা করে প্র্যাকটিস করো, শুধু লিখে লিখে প্র্যাকটিস করো, মোর দেন এনাফ তোমার গুছায় যাবে। আর আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এই 7 দিনে তুমি যদি কেমিস্ট্রি এটা রিভিশন করতে চাও, এই কেমিস্ট্রি এটা তুমি রিভিশন করতে চাও 7 দিনে, তো তুমি কনফিডেন্স পাওয়া শুরু করবা। তুমি প্রত্যেকটা টাইপ ভিত্তিক জিনিসপত্রগুলো দেখবা যে type 1, type 2, type 3, topic 1, topic 2, topic 3, প্রত্যেকটার ভিতরে MCQগুলো ইয়াগুলা, তুমি কনফিডেন্ট ফিল করা শুরু করবা, A to Z confident feel করা শুরু করবা যে এটা এভাবে সম্ভব। তুমি চাইলে এগুলাকে আরও সংক্ষেপেও পড়তে পারো, আরও সংক্ষেপে পড়ার উপায় আছে। সো তুমি আমাদের সাথে যদি আগাইতে চাও তাহলে এই অংশে জয়েন করতে পারো। আমাদের এই কোর্সের ফিস কিন্তু অনেক বেশি না। কোর্স ফিস কত? আমরা যদি কোর্সেসের ভিতরে যাই, এই কোর্সে আমাদের যুক্ত আছে মোটামুটি হচ্ছে কত স্টুডেন্ট দেখো, আমাদের ভার্সিটি ক কেমিস্ট্রিতে যুক্ত আছে হচ্ছে 261 জন স্টুডেন্ট, খেয়াল করো এখান থেকে আরও বেশি আছে। ওয়েবসাইট থেকে কিনছে হচ্ছে 261 জন স্টুডেন্ট। এই 261 জন স্টুডেন্ট 1054 করে কিনছে। তোমরা যারা এখন এই দেরিতে 7 দিনে শেষ করার প্ল্যান নিয়ে যুক্ত হইতে চাচ্ছ, তোমরা যুক্ত হবা যখন, তখন তোমাদের তো একটু মোটামুটি চিন্তা হবে ভাইয়া আমাদের একটু ডিসকাউন্ট দিলে ভালো হয়। তো অলরেডি আমরা 1399 যে কোর্স ফি ছিল এটা কমায় 1054 করে দিছি, অর্থাৎ এখানেই আমাদের মোটামুটি 34% ডিসকাউন্ট করা আছে। আরও এর উপরে 32%, আরও এর উপরে তুমি 10% ডিসকাউন্ট পাবা যদি OFF off 10 coupon code বসাও। এটা আমি ভ্যালিড রাখবো। অফ 10 কুপন কোড বসালে আরও ডিসকাউন্ট পাবা এবং এটা হচ্ছে তোমার 1054 থেকে 900-র ঘরে নেমে আসবে, ঠিক আছে? 1000 মানে 100 টাকার উপরে ডিসকাউন্ট চলে আসবে। সো যারা যারা চিন্তা করতেছো মিল্টন ভাইয়ের সাথে কেমিস্ট্রি গুছাই নিবা এবং এই ম্যাটেরিয়ালগুলো চিন্তা করে এই ম্যাটেরিয়ালগুলো দিয়ে তুমি তোমার অ্যাডমিশনটা গোছাবা, তোমরা জয়েন করতে পারো। আমি এই অ্যাডমিশনে ক্লাস নিচ্ছি প্রায় অ্যাডমিশনের ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আর মিলায় প্রায় হচ্ছে 8000 স্টুডেন্টকে। সুমন ভাইয়ের সাথে ফিজিক্স আন্ডারে পড়াচ্ছি, ওখানে 7500 মতো স্টুডেন্ট পড়তেছে। আমার পুরো ব্যাচগুলোতে এখন প্রায় 600 700 650 মতো স্টুডেন্ট পড়তেছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচ মিলায়, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচ মিলায়। তো তার ভিতরে কেমিস্ট্রি এটা ওভারঅল 300 স্টুডেন্ট এই কেমিস্ট্রি ক্লাসগুলো করতেছে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রির এই ইয়াতে। সো জিনিসটা হচ্ছে যে আমি একা একা যখন পড়াচ্ছি তখন হয়তো আমার এই কোর্সগুলো ওইভাবে মার্কেটিং করা হয় না বা হাইপ নাই, বাট ওই লেভেলের কোয়ালিটি দেওয়া হচ্ছে। এই 300 স্টুডেন্টকে জিজ্ঞেস করো, কিংবা সুমন ভাইয়ের ব্যাচে যেই 7000 স্টুডেন্ট আছে সেম কন্টেন্ট দুই জায়গায় পড়াচ্ছি, ওদেরকে জিজ্ঞেস করো। জিজ্ঞেস করলে বুঝতে পারবা যে আমি কন্টেন্টে কী পরিমাণ ইফোর্ট দিই এবং তোমাদেরকে গোছাই দেওয়ার জন্য কী পরিমাণ ইফোর্ট দিই। সো যারা যারা জয়েন করতে চাচ্ছ, টাকা পয়সা চিন্তা না করে যদি তুমি বড় বড় কোচিংগুলোতে ভর্তি হয়ে ক্লাস করে তোমার ম্যাটেরিয়ালগুলো না গোছাই, তাহলে তুমি ইউটিউবে যে কোনো একটা চ্যাপ্টার আমার অ্যাডমিশনে ক্লাস করতে পারো, করে দেখবা যে ভাইয়া কিভাবে পড়াইছে, আমার এখানে ক্লাস করে গোছাচ্ছে কিনা, কম সময় ক্লাস করে গোছাচ্ছে কিনা। যদি মনে হয় যে কম সময় ক্লাস করে গোছাচ্ছে এবং তুমি একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছ বা কিছু বুঝো নাই কিংবা মাঝ পথে আসছো তুমি গোছাই নিতে চাচ্ছ, তাহলে তোমার জন্য গোছাই নেওয়ার জন্য এই কোর্সটা একটা পারফেক্ট কোর্স হবে, ঠিক আছে? সো 10% ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও। তোমার সাথে পরবর্তী কোন একটা ভিডিওতে দেখা হবে, দ্রুত যুক্ত হয়ে যাও, দেরি করো না, আর কিন্তু সময় নেই, মাত্র 1 মাস সময় আছে। সো যত আগে ভর্তি হবা, যত আগে কমপ্লিট করবা, তত তোমার জন্য বেটার। Thank you.